আমার বাসার পাশেই খুব সুন্দর একটা রেস্টুরেন্টে গিয়েছিলাম আমি সেদিন। রেস্টুরেন্টটা কিন্তু আমাদের গাজীপুরের মাওনার ভিতরেই। তো গাজীপুরের মধ্যে এই রেস্টুরেন্টটা কোথায় জানতে হলে কিন্তু আমার ফুল ভিডিওটা দেখতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন।
আছেন
আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে বিকেলবেলা হাঁটতে হাঁটতে চলে গিয়েছিলাম আমার গ্রামের পাশেই হচ্ছে গিয়ে এই সুন্দর ক্যাফে নাইট রেস্টুরেন্টে। রাহি আসার পর থেকেই বলতেছিল যে চলো আমরা কোথাও ঘুরে আসি। তো ফাইনালি তাকে নিয়ে নিয়ে গিয়েছিলাম সেদিন। আপনারা যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা হয়তো এর আগেও এই রেস্টুরেন্টের একটা ভিডিও দেখেছেন। বেশ কয়েক মাস আগে আমি এখানে এসেছি। ভাবলাম যেহেতু এবার আবার এসেছি আপনাদের সাথে আরেকটা ভিডিও শেয়ার করা যাক।
ছিলাম
এর লোকেশনটা আমি একটু বলে দিচ্ছি আপনাদেরকে। আপনাদের প্রথমে চলে আসতে হবে মাওনা চৌরাস্তা। মাওনা চৌরাস্তা থেকে যে কোনো অটোওয়ালাকে বললেই আপনাদেরকে নিয়ে আসবে এখানে। অবশ্যই বলতে হবে যে আমি পাথারে যাব, মানে মাওনা পাথারে যাব, এটা বললেই আপনাদেরকে এখানে নিয়ে আসবে। আর পাথারে আসলেই কিন্তু আপনারা দেখতে পারবেন এই রেস্টুরেন্ট। প্রথমেই ঢুকে আমরা হচ্ছে গিয়ে সম্পূর্ণটা ঘুরে ঘুরে দেখতেছিলাম। জায়গাটা খুব বেশি বড়সড় না, অল্প একটু জায়গার মধ্যে এই সুন্দর রেস্টুরেন্টটা করা। তবে অনেক ধরনের গাছ দিয়ে সুন্দরভাবে ডেকোরেশন করা, যেটা দেখতে অনেক বেশি ভালো লাগে। এখানে বসার জন্য অনেক ধরনের প্লেস করা আছে, আপনারা যেখানে ইচ্ছা সেখানেই বসে খেতে পারবেন। যারা একটু খোলামেলা পরিবেশে খেতে চান না তাদের জন্য কিন্তু সেই ব্যবস্থাও করা আছে এখানে।
এখানে
এখন যেহেতু এখানে ধান কাটা হয়ে গিয়েছে, যার কারণে মাঠ দেখতে তেমন ভালো লাগতেছিল না। তবে যখন মাঠ ভর্তি ধান ক্ষেত থাকে তখন কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগে জায়গাটা।
আপনারা
কারা কারা এই জায়গাটাতে এর আগে এসেছেন বা এই জায়গাটা চিনেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে একদমই ভুলবেন না।
না
এছাড়া আপনাদের যদি লোকেশনটা জানতে প্রবলেম হয় অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করতে পারেন, তাহলে আমি ডিটেলস আপনাদের কমেন্টের মাধ্যমে জানিয়ে দেব। আমরা আসার পরে এখানে কিন্তু ঝর্ণাটা দেওয়া ছিল না, এখন যেহেতু ঝর্ণাটা দিয়েছে দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছিল।
দেব দেখতে
এখানে একটা জায়গা আছে যেখানে উপরে বসে সুন্দরভাবে আপনারা খেতে পারবেন আর সম্পূর্ণটা দেখতে পারবেন। উপর থেকে কিন্তু এর ভিউটা অনেক বেশি সুন্দর হয়, আপনাদেরকে আমি একটু পরেই দেখাচ্ছি। উপরে সুন্দরভাবে একদম বসে খাওয়ার একটা প্লেস করা আছে, আর চারপাশে কিন্তু অনেক সুন্দর কিছু ভিউ আছে, ওগুলো আপনারা উপরে বসে বসে দেখতে পারবেন। সবকিছু মিলে কিন্তু এখানকার পরিবেশটা আমার কাছে বেশ ভালো লেগেছে। এখানকার খাবারের কোয়ালিটিও কিন্তু অনেকটা ভালো। আর উপর থেকে কিন্তু এর সম্পূর্ণ ভিউটা আপনারা দেখতে পারতেছেন, একদম সবুজ শ্যামল গাছ দিয়ে ভরপুর। তো আপনারা কে কোন জায়গা থেকে, কে কোন জেলা থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে একদমই ভুলবেন না। উপরের জায়গা থেকে এখন হচ্ছে গিয়ে আমরা নিচের দিকে চলে যাচ্ছিলাম। নিচের জায়গাটার পরিবেশটা অনেক বেশি সুন্দর ছিল।
আর
এখানকার খাবারের কোয়ালিটি কিন্তু অনেক ভালো। আপনারা চাইনিজ থেকে শুরু করে বারবিকিউ থেকে শুরু করে সবকিছুই পেয়ে যাচ্ছেন এখানে। মানে সকল ধরনের চাইনিজ খাবারই আপনারা এখানে পেয়ে যাবেন। সবকিছু মিলে অনেক বেশি ভালো লাগবে, অবশ্যই কিন্তু একবার এসেও এখানে ঘুরে যেতে পারেন। আমার তো অনেক বেশি ভালো লেগেছে জায়গাটা, তাই বারবারই এখানে চলে আসি। আর এটা হচ্ছে গিয়ে আমার গ্রামের পাশে গ্রামে, মানে একদমই হচ্ছে গিয়ে পাশে আমার বাসা থেকে মাত্র দশ মিনিট সময় লাগে এখানে আসতে। এখানকার ভাইয়াদের বিহেভিয়ারও অনেক বেশি ভালো।
আমার সব থেকে ভালো লেগেছে তাদের পরিবেশটা, একদম হচ্ছে কি লিট অ্যান্ড ক্লিন ছিল তাদের এই জায়গাটা। সবকিছু মিলিয়ে বেস্ট একটা সময় কেটেছে, অনেক বেশি এনজয় করেছি আমরা দুজনে। তো আপনারা যারা আমাদের গাজীপুর মাওনার মধ্যে আছেন সবাই কিন্তু একবার হলেও এই জায়গাটা ঘুরে দেখতে পারেন। আশা করছি আপনাদের সবার। এখানে প্রায় অনেকটা টাইম থাকার পরে আমরা আরেকটা জায়গায় গিয়েছিলাম, সেখানকার ভ্লগও কিন্তু আসবে আমার পেজে। তো এখন হচ্ছে গিয়ে আমরা এখান থেকে চলে যাচ্ছিলাম, জায়গাটা অনেক বেশি ভালো লেগেছে রাহির কাছে, রাহি সেটাই বলতেছিল এখানে। তো আপনারা কি কোন জায়গা থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই জানাবেন ভিডিও কেমন হয়েছে। আর যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার পেজ ফলো করতে ভুলবেন না। আমার আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।